যেমনটা শুনছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ছাত্র জনতা। গত রাত 10টা থেকে শুরু হওয়া বিক্ষোভ এখনো চলছে। 8 ঘন্টা ধরে টানা, আবার কখনো কিছুটা বিরতি দিয়ে স্লোগান দিচ্ছেন ছাত্র জনতা। এ সময় তারা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়ায় ক্ষোভ জানান তারা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
যেমনটা শুনছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ছাত্র জনতা। গত রাত 10টা থেকে শুরু হওয়া বিক্ষোভ এখনো চলছে। 8 ঘন্টা ধরে টানা, আবার কখনো কিছুটা বিরতি দিয়ে স্লোগান দিচ্ছেন ছাত্র জনতা। এ সময় তারা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়ায় ক্ষোভ জানান তারা।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে রাত 10টা থেকে অবস্থান নেন হাসনাত আবদুল্লাহ। তার সঙ্গে একে একে যোগ দেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। ধীরে ধীরে বাড়তে থাকে ছাত্র জনতার অবস্থান। এই আন্দোলন চলার সময় গত রাত 10:45টার দিকে ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। সব আনুষ্ঠানিকতা শেষে বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে। তবে ওই ঘোষণার তাৎক্ষণিক জবাব আসে ছাত্র জনতার কাছ থেকে। তাদের দাবি, শুধু যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নয়, নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে।
যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসাবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
রাত 1টার দিকে মিছিল নিয়ে আসেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। বলেন, আওয়ামী লীগ প্রশ্নে গোটা bangladesh ঐক্যবদ্ধ, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি। আন্দোলন পরবর্তী বিভেদ দেখা দিলেও এই কর্মসূচিতে যুক্ত হন কম বেশি সব পক্ষের ছাত্রনেতারা। স্লোগানে স্লোগানে তারা জানান দেন আওয়ামী লীগের ওপর তাদের ক্ষোভের বার্তা। গণহত্যার অভিযোগে 9 মাসেও আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হল না তার জবাবও চান তারা।
আজকে 8-9 মাস হওয়ার পরেও কেন আমরা এখনো রাস্তায় নামতে হবে? 2000 শহীদ এবং আহত পরিবারের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে তারা যে চেয়ারে বসেছে, এখনো এই দাবি আদায় করার জন্য কেন এখন আমাদের রাস্তায় নামতে হবে?
আমাদের রক্তের জন্য যারা আজকে ক্ষমতায় বসেছে, তারা যদি আমাদের এই ন্যায্য এই হিস্সাটা যদি বুঝাই না দিতে পারে, তবে বলবো তারা যেন নিজ দায়িত্বে তাদের জায়গা থেকে সরে যায়।
আন্দোলনের সাথে একাত্মতা জানিয়ে যোগ দিতে রাতেই দেশের বিভিন্ন স্থান থেকে যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছেন অনেকে। Mahbubur Rahman, channel 24, Dhaka.
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। গতরাতে সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেয় ছাত্র জনতা। এ সময় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দেন তারা। বিক্ষোভকারীরা জানান, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচির প্রতি সংহতি প্রকাশ করে রাস্তায় নেমেছেন তারা। একই দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে রংপুরেও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনের সড়কে সমাবেশ করেন শিক্ষার্থীরা। এতে কিছু সময় বন্ধ থাকে যান চলাচল।
আরে তোমার যদি এত সাহসী থাকবে, যুদ্ধ করতে চাও, তাহলে তুমি পাকিস্তানের ক্যান্টনমেন্টে অ্যাটাক করবা। যুদ্ধ হবে সেনাবাহিনীর সাথে সেনাবাহিনী, তুমি পাকিস্তান সেনাবাহিনীকে আক্রমণ করবে, কিন্তু তুমি আক্রমণ করলা পাকিস্তানের একজন মসজিদ, এবং সেখানে শিশু নারী সহ তারা শহীদ হয়ে গেল। এর কারণটা হচ্ছে আমাদের ইসলামে, আমাদের মধ্যে অনেকের মধ্যে ইসলামে যে রাজনীতি আছে এটাই তারা বুঝতে পারছেন না। ইসলামের রাজনীতিটা কি? আমি যেটা বুঝি, ইসলামের রাজনীতি হচ্ছে জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, তিনি এলিটের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আমরা বলি না সুশীল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবাদ কার বিরুদ্ধে ছিল? কুরাইশদের বিরুদ্ধে ছিল। কুরাইশরা সেই সময় এলিট অব মক্কা, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন গণমানুষের বক্তব্য নিয়ে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি সাম্যের বক্তব্য নিয়ে দাঁড়িয়েছিলেন। তার মানে ইসলামের প্রধান রাজনীতি হলো, আমার বিবেচনা, আপনারা আমার সাথে দ্বিমত করতে পারেন, প্রধান রাজনীতি ইসলামের হলো জালিমের বিরুদ্ধে দাঁড়ানো, জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো। তো সেই রাজনীতি ধারণ করে এবছর 5ই মে যদি হেফাজত মহাসমাবেশ করত, আমি আপনাদেরকে বলতে পারি, এবং তারা যদি সবাইকে ডাক দিত, শুধুমাত্র আলেম ওলামা না করে, তাহলে আপনারা মার্চ ফর গাজার দিন যেরকম অবস্থা ঢাকার দেখেছিলেন, তার থেকে সাকসেসফুল প্রোগ্রাম তারা করতে পারত, কিন্তু তারা করতে পারে নাই, তারা বুঝতে পারে নাই। সুতরাং আমরা আর কতবার ভুল করব? এখন তাদেরকে ইসলামিস্ট বলাটা খুব সহজ হয়ে গেছে, এক্সট্রিমিস্ট বলা খুব সহজ হয়ে গেছে, নারী বিদ্বেষী বলা খুব সহজ হয়ে গেছে। অর্থাৎ তাদেরকে এখন ডিফেন্ড করতে হচ্ছে, তাদেরকে বলতে হচ্ছে না আমি এক্সট্রিমিস্ট না, আমি নারী বিদ্বেষী না। আপনি যে মুহূর্তে ডিফেন্সিভে যাবেন, সেই মুহূর্তে রাজনৈতিকভাবে আপনি পরাজিত হয়েছেন।
কাজেই আমি বলবো, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা একটু বৃহত্তর চিত্রটা দেখার চেষ্টা করুন। এই ক্ষুদ্র ক্ষুদ্র দাবিতে সীমাবদ্ধ না থেকে বৃহত্তর যে লড়াই, ইসলামের সাম্য প্রতিষ্ঠার যে লড়াই, সেই দিকে থাকার চেষ্টা করেন। নারীবাদীদের তো অনেক কথাই বলা যায়, একটি কথা বলাই যথেষ্ট। সেটা কি জানেন? আপনারা কি ভুলে গেছেন যে বাংলাদেশে যিনি 15 বছর ধরে ফ্যাসিজম কায়েম করেছিলেন তিনি একজন নারী ছিলেন, তাই না? নারী ছিলেন তো তিনি। কাজেই এই বিষয়টা মনে হয় যেন আমাদের কারো মাথার মধ্যে নাই যে এই ফ্যাসিজম কে কায়েম করেছিল বাংলাদেশে। তো যাই হোক, ওই বিষয়টা আমার আজকের বক্তৃতার বিষয় নয়। আমার বক্তৃতার বিষয় হচ্ছে এই প্রত্যেকটা গণহত্যার বিচার হতে হবে। আজকে এখানে জামাতে ইসলামের একজন তরুণ কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন, হেফাজতে ইসলামের খুবই ইনফ্লুয়েন্সিয়াল নেতা উপস্থিত আছেন, যিনি আমার সঙ্গে 2013 সালে এই হেফাজতের ইসলামের উত্থানে একসাথে কাজ করেছেন, তিনি আজকে উপস্থিত আছেন। তাদের সবাইকে আমি বলবো, আপনারা আর সময় নষ্ট করবেন না। আপনারা প্রত্যেকটি গণহত্যার দাবি নিয়ে যৌথভাবে কিংবা আলাদাভাবে, যেটা আপনারা ভালো মনে করেন, মাঠে নামেন। আপনাদের হাতে সময় কিন্তু মাত্র এক বছর। এক বছরের মধ্যে একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে। সেই রাজনৈতিক সরকার কে হবে, কারা হবে আমরা জানি না, এবং সেই রাজনৈতিক সরকারকে ইসলামের পক্ষে থাকবে নাকি ভারতের তাবেদারি করবে আমরা তাও জানি না। কিন্তু এই এক বছর জনতার একটা অধিকার আছে। এই এক বছর বাংলাদেশের জনগণ বলবে যে এই সরকার আমাদের রক্তের বিনিময়ে প্রতিষ্ঠা হয়েছে, কাজে এই সরকারের উপরে আমাদের অধিকার আছে, রক্তের অধিকার আছে। কাজে এই এক বছরের মধ্যেই কিন্তু এই গণহত্যাগুলোর বিচার অন্তত শুরু হতে হবে। দুর্ভাগ্যবশত সেই বিচার এখনো আপনারা শুরু করতে পারেন নাই। তো কাজেই আমার সর্বশেষ আহ্বান থাকবে আপনাদের প্রতি, আপনারা হেফাজত ভালো করেছে যে তারা একটা তালিকা দিয়েছে, তাদের কাছে আপাতত তালিকা গত 93 জনের বোধহয় তালিকা দিয়েছে। এই 93 জনের যারা আপনজন ভিকটিম, তাদের ফ্যামিলি এবং হেফাজতের পক্ষ থেকে ইমিডিয়েটলি মামলা করা উচিত। একইভাবে 2006 সালের 28শে অক্টোবরের জন্য যারা ভিকটিম এবং দলীয়ভাবে জামাতের উচিত এগুলো মামলা করা। একই সিলসিলায় ইয়ের বিচারটা এখন হচ্ছে, জুলাই গণহত্যার বিচার হচ্ছে, তার আগে মোদী বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরও উচিত বিচারের জন্য ব্যবস্থা নেওয়া। এবং আপনারা যদি সম্মিলিতভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চান, এবং এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করেন, তাহলে সেই উদ্যোগে আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে থাকব। এই কথাটা বলে আমার বক্তব্য শেষ করছি। আশা করি আল্লাহ বাংলাদেশকে যে আবার
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু, সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।